এই যে দেখতেই পাচ্ছ ঘরের পূজাটা দেওয়া হয়ে গেছে, নিত্য পূজা। আজকে হলো কি বার, মঙ্গলবার। পূজাটা দিয়ে দিলাম।
Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 11:36। তো এতক্ষণ আমি লাইভে ছিলাম, বাসি কাজ বাজ চান দান করে এসে একটু লাইভ করলাম। আর এখন ঘরে নিত্য পূজাটা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু চা খেয়ে নেব, খেয়ে দিয়ে একটু বাজারে যাব। তো চলো সঙ্গে থাকো। পুজো দেওয়া থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে পূজা দেওয়া হয়ে গেছে কমপ্লিট।
ব্যাংকে ঢুকবো।
ব্যাংকে ঢুকছিলাম একটু, এখন একটু পার্লারে আসলাম। অনেকদিন ধরে ভুরুটা ফ্ল্যাট করা নাই, ভুরুটা তুলে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ। এখন একটু অনলাইনের দোকানে যাব, চলো। এখন একটু অনলাইনের দোকান যাচ্ছি, মেয়ের এসসিটা বের করে নিব। ফ্রেন্ডস, চলে এসেছি এখন রান্না করতে। রান্নার জন্য এই যে কাটাকুটি করে নিয়েছি। চৌপতি থেকে চলে এসেছি বন্ধুরা, আসার পরে আর ভিডিও করাই হয়নি। তো একবারে এই যে জোগাড় টোগাড় করে তোমাদের সামনে চলে আসলাম। এখন রান্নাটা করে নেব। তো এই যে কারকল ভাজা কেটে রাখছি, এটা ভাজা করব। আর চিকেনটা ম্যারিনেট করছি, চিকেন রান্না করব দুসকুশি দিয়ে, চিচিঙ্গা দিয়ে। এই যে চিচিঙ্গা, আলুও দিয়েছি দুই একটা। তো চলো রান্নাটা করে নিই এখন। আর কারেন্ট নাই কিন্তু বন্ধুরা, কারেন্ট নাই, দেখতে পাচ্ছ? এই যে জানলা দিয়ে একটু আলো আসছে, ওটা দিয়েই দেখা যাচ্ছে। কারেন্টটা কতক্ষণ আসে, বাইরে হাওয়াও করছে একটু। এই যে
তো মাংসটা এখন বসিয়ে দিচ্ছি এদিকে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভালো দেখা যাচ্ছে না, লাইন নাই। আর চিচিঙ্গাটা পরে দেবো, নইলে গলে যাবে। আর এদিকে কারকল ভাজাটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই। তো মাংসটা ভালো করে কষা হয়ে গেছে আমার, জল অ্যাড করে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুষ্কুশিটা সিদ্ধ হয়ে গেছে কষানোর মধ্যেই। জলটা দিয়ে দেবো, নাইলে বেশি আবার সিদ্ধ হয়ে যাবে।
আজকে শেয়ার করতে পারলাম না ভালো করে পুরাটাই, লাইন নেই দেখতে পাচ্ছ। এই যে গরম জলটা দিয়ে দেবো। তো রান্নাটা আমার একদম রেডি, ঝোল দিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটুকুনি ঝোল লাগবে, কোনো ডাল রান্না করি নাই। দুসকুশি দিয়ে চিকেনের ঝোল। চলো একটু গরম মশলা দিয়ে দেব। এই যে গরম মশলা দিয়ে দিলাম। তো দুসকুশি আলু দিয়ে চিকেন রান্না আমার একদম রেডি, ফাইনালি নামিয়ে নেব এখন। চলো রান্নাটা কমপ্লিট। নামালে ঝোলটা একটু আরও গাঢ় হবে। ঠিক আছে, অফ করে দিলাম। তো এই যে বন্ধুরা রান্নাটা নামিয়ে নিয়েছি, চিকেন রান্নাটা দুসকুশি আলু দিয়ে চিকেন রান্না আমার ফাইনালি রেডি, নামিয়ে নিয়েছি। কীরকম হয়েছে কালারটা কমেন্ট করে বলবেন বন্ধুরা। আর এদিকে হচ্ছে কারকল ভাজা, আজকের লাঞ্চ মেনু দু পদে, আর এখানে ভাত। চলো এখন লাঞ্চটা করে নেই, অনেক লেট হয়ে গেছে বন্ধুরা, আর তার মধ্যে কারেন্টটা নাই। পরে দেখা হচ্ছে লাঞ্চ করে ইভিনিংয়ে। তো চলো সঙ্গে থাকো।
Friends, good evening. তো খাওয়া দাওয়া করে চান করে আবার আসলাম বাসন টাসন ধুয়ে নিয়ে। এখন বাজে 4:10। তো চলো এখন গুছিয়ে নেব ওগুলা, নিয়ে একটু লাইভে বসবো বন্ধুরা, সঙ্গে থাকবেন। আবার দেখা হচ্ছে সন্ধ্যায়।
গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নিয়েছি বন্ধুরা, তো গুছিয়ে নিব এখন সব। হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। তো চলে এসেছি এখন চা করতে, আর ওদিকে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে আমার। তো দেখতেই পাচ্ছ এখন চা করে নিচ্ছি। তো ঠিক আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা চা নিয়ে নিচ্ছি, সন্ধ্যায় টিফিন করে নেব। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।